জনগনের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে। বিস্তারিত স্টাফ রিপোর্টার মোহাম্মদ আলীর পাঠানো ভিডিও প্রতিবেদনে। জনগনের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে বলে উল্লেখ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বুধবার তেরো নভেম্বর বিকাল সাড়ে তিনটায় বান্দরবান ট্রাফিক মোড়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যকালে তিনি একথা বলেন। বিশেষ অতিথির বক্তব্যে চট্টগ্রাম বিএনপির কেন্দ্রীয় সহসাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেন, রাষ্ট্রের জন্য কি ভালো কি মন্দ সেটি রাজনীতিবিদরাই জানেন। বান্দরবান জেলা বিএনপির সভাপতি মেমাচিং এর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ রেজা, বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্যফ্রন্টের আহ্বায়ক লুসাই মং, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, বিএনপি নেতা শাহাদাত হোসেন জনি, রিটল বিশ্বাস, সেলিম রেজা, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক সরোয়ার জামাল, সদস্য সচিব চনু মং মার্মা, জেলা যুবদলের সভাপতি জহিরুদ্দিন মাসুম, পৌর বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ শফি, জেলা জাসাস আহ্বায়ক অ্যাডভোকেট আলমগীর হোসেন, সদস্য সচিব মোহাম্মদ ইউনুস, সাংগঠনিক মোহাম্মদ বেলাল, জাসাস নেতা পারভেজ উদ্দিন, লামা মহিলা নেত্রী সারাবান তহুরা, আলী কদম মহিলা নেত্রী শিরিন আক্তার প্রমুখ। এর আগে জেলার সাতটি উপজেলা, তেত্রিশটি ইউনিয়ন ও দুইটি পৌরসভা থেকে জেলা বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দলীয় বিভিন্ন ব্যানার ও ফেস্টুন নিয়ে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হয় স্থানীয় রাজার মাঠে। সেখান থেকে বিশাল র্যালি বেরিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বান্দরবান প্রেস ক্লাবের সামনে সমাবেশে যোগদান করে।
বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
মীর মোহাম্মদ সালাউদ্দিন অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছেন। সর্বশেষ বক্তা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য দেবেন। তার পূর্বে আমি সরোয়ার জামান, তুমি দাঁড়াও, সদর উপজেলার আহ্বায়ক, বেচারা অনেক কষ্ট করেছে বক্তব্য দেওয়া। সেলিম রেজা এবং শাহাদাত।
ওখান থেকে শিখেছি। সেটা কি, উনি দাঁড়িয়ে সোজাসুজি বললেন, আমি যেটা করতে চাই মন খাইয়ে প্রধান অতিথি করতে লাগিয়ে আমার আমি যেটা করতে চাই ইরা বড় সাপ করতে লাগিয়ে আমার বক্তব্য এটাই শেষ।